আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, RST একাডেমির অল জব ম্যাথ সলিউশনের ভগ্নাংশ অধ্যায়ে আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচ্য বিষয় ভগ্নাংশের মান বের করা। শিক্ষার্থী বন্ধুরা, এর আগে মূল টপিকসে শুরু করার আগে আমরা একটা ঘোষণা দিচ্ছি। আপনারা যে সমস্ত শ্রদ্ধেয় শিক্ষকগণ A2 এর জন্য এখনও আবেদন করেনি, A2 এর আবেদন সীমা এই মাসে 28 তারিখ পর্যন্ত বর্ধিত করা হয়েছে। আপনারা অবশ্যই এটা একটা সুবর্ণ সুযোগ আপনাদের গ্রেডটি বাড়িয়ে নেওয়ার, সেজন্য আপনারা অবশ্যই এখানে অ্যাপ্লাই করবেন আমি আশা করি। এবং আপনাদের এখানে সুখবর হচ্ছে, আমরা আমাদের এই চ্যানেল থেকে প্রত্যেক শুক্রবার A2 এ পরীক্ষার যে ম্যাথ সেকশনটা আছে সেখানে বিগত বছরের ম্যাথ প্রশ্নগুলো আমরা এখান থেকে সলভ করে থাকি। আপনারা যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমাদেরকে ফলো করেন, অবশ্যই আপনারা প্রতিনিয়ত প্রতি শুক্রবার আপনারা A2 বিষয়ক যে ম্যাথ আসে সেগুলো আপনারা এই চ্যানেলে পেয়ে থাকবেন। চলুন বন্ধুরা, আজকের যে টপিকস আমরা সেটা শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের টপিক্সের প্রথম প্রশ্ন, একজন ব্যক্তি মাসিক বেতনের 1/15 অংশ যাতায়াত ভাতা পান। তার মাসিক বেতন 9,000 টাকা হলে তার যাতায়াত ভাতা কত? অর্থাৎ কি এই প্রশ্ন যদি আপনারা খেয়াল করেন, এক বেতনের একটা নির্দিষ্ট অংশ তিনি যাতায়াত ভাতা পান এবং বেতনটা দেওয়া আছে, সেখান থেকে এই যে 1/15 এই অংশের মান কত এটা আমাদের বের করতে হবে। তো এই ধরনের অঙ্ক যেগুলো থাকবে সেগুলোকে আমরা বলছি ভগ্নাংশের মান। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, যদি এটা আমরা সলভ করতে চাই তাহলে আমরা মাসিক বেতনটা আগে লিখে নিব। মাসিক বেতন কত আমাদের? 9,000 টাকা। উনি বলছে এই বেতনের 1/15 অংশ উনি যাতায়াত ভাতা পান। তাহলে এটাতে আমরা যদি কাটাকাটি করি, আমরা জানি 6 15 90, 6 15 90, আর এখানে দুইটা শূন্য থাকে, অর্থাৎ কি আমাদের 600 টাকা উনি যাতায়াত ভাতা হিসাবে পেয়ে থাকেন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 600 টাকা। এখানে আমাদের অপশনটা কোথায় আছে? খ নাম্বারে। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা খুবই ইজি, কিন্তু আমরা এটা জাস্ট একটা স্যাম্পল নমুনা প্রশ্ন ধরছি। পরবর্তী প্রশ্নটা একটু জটিল এবং আমরা আশা করি সেই জটিল প্রশ্নটা কীভাবে খুব সহজে সমাধান করা যায় সেটাই শেখানোর জন্য আমাদের আয়োজন। চলুন আমরা পরবর্তী প্রশ্ন চলে যাই। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই পর্বের দ্বিতীয় প্রশ্ন, 20 ফুট লম্বা একটি বাঁশকে এমনভাবে কেটে দুই ভাগ করা হলো যেন ছোট অংশটি বড় অংশের 2/3 হয়, তাহলে ছোট অংশের দৈর্ঘ্য কত? শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই প্রশ্নটি দুইটা ভাবে সলভ করব।
তার একটা হচ্ছে, তা প্রথমটা হচ্ছে আমাদের জেনারেল যে নিয়ম, অর্থাৎ যে প্রকৃত পক্ষে যে নিয়মে এই প্রশ্নটি করতে হবে সেই নিয়মে, এবং পরবর্তীতে আমরা একটা শর্টকাট নিয়ম আপনাদেরকে বলে দিব যেভাবে করলে আপনি এই প্রশ্ন দেখে উত্তর বলে দিতে পারবেন। তাহলে চলেন বন্ধুরা, এই প্রশ্নের প্রকৃত অর্থাৎ সাধারণ যে নিয়ম সেইভাবে আমরা করি। তাহলে এখানে বলা হচ্ছে যে ছোট অংশটি বড় অংশের 2/3। তাহলে যদি আমরা ধরি বড় অংশ, যদি আমরা ধরি বড় অংশ এক্স, তাহলে ছোট অংশ কত? ছোট অংশ হবে কত? এই এক্স এর 2/3, তার মানে হচ্ছে এটা। তাহলে আমরা যদি এই এক্স প্লাস এক্স যে 2/3 মানে 2x/3 সমান সমান 20, এটা হচ্ছে আমাদের বেসিক নিয়ম। তাহলে এইবার যদি আমরা সলভ করি তাহলে আমরা পাবো যে 5x/3 সমান সমান 20। ওকে, তাহলে এবার যে আমরা কাটাকাটি করি 4, তাহলে হচ্ছে আমাদের কত যে x equal to হচ্ছে আমাদের 12। তার মানে হচ্ছে ছোট অংশটা কত হবে? তাহলে ছোট অংশ কত হবে? এই 12 এর 2/3, তার মানে হচ্ছে 8। তাহলে আমাদের ছোট অংশের দৈর্ঘ্য হচ্ছে আমাদের 8। এটা হচ্ছে আমাদের বেসিক নিয়ম। বেসিক নিয়ম, ছোট অংশ বড় অংশ দুটি আমরা করে ফেললাম। এবার শিক্ষার্থী বন্ধুরা, আমরা এইভাবে যদি চিন্তা করি, দেখেন অঙ্কটা কিভাবে সহজে সলভ করা যায়। কিভাবে করব? এখানে বলছে কি যে ছোট অংশটি বড় অংশের 2/3, 2/3 অর্থাৎ কি বাঁশটাকে যদি আমরা এইভাবে ভাগ করি, যে ভাগ করলে বড় অংশটা ছোট অংশের 2/3 হবে। তার মানে হচ্ছে এখানে ছোট অংশটা হচ্ছে 2 অংশ এবং বড় অংশটা হচ্ছে 3 অংশ, 3 অংশ, ঠিক আছে। অর্থাৎ কি যে আমরা টোটাল যে বাঁশটা হবে, এই যে টোটাল যে বাঁশ, এই ধরলাম এটা বাঁশ, এটাকে যদি আমরা বড় অংশ বলছে কি বড় ছোট অংশটা ছোট বড় অংশের 2/3, তার মানে আমরা ধরলাম যে বড় অংশটা হচ্ছে 3 অংশ আর ছোট অংশটা হচ্ছে 2 অংশ। তাহলে টোটাল বাঁশটার দৈর্ঘ্য হচ্ছে 5টা ভাগে ভাগ করছে, টোটাল বাঁশটা 5টা ভাগে ভাগ করছে, অর্থাৎ কি 5 অংশ সমান, অর্থাৎ এই যে 2 এবং 3 এই দুটার যোগফল সেটা যা থাকবে সেটা আমরা 5 অংশ, এই 5 অংশ সমান সমান বাঁশটার পুরো দৈর্ঘ্য 20, তাহলে এক অংশ সমান সমান কত? এক অংশ সমান সমান কত? আপনার 4, ঠিক আছে। তাহলে এখানে ছোট অংশটা হলো 2 অংশ, তাহলে 2 অংশ কত হবে?
এক অংশ সমান 4 হলে দুই অংশ সমান বেশি হবে 8। অর্থাৎ কি আমরা এই যে প্রশ্ন এখানে যে 2 আর 3 এখানে যা থাকবে এটা যোগ, এটা দিয়ে আমরা কি করব, এ টোটাল যে ফুট আছে, টোটাল যে দৈর্ঘ্য আছে সেটাকে আমরা ভাগ করলে এক অংশের দৈর্ঘ্য আমরা পেয়ে যাব। তাহলে এক অংশের যদি দৈর্ঘ্য পাওয়া যায় তাহলে ছোট অংশটা হচ্ছে 2 অংশ। এই এক অংশ যে থাকবে সেটাকে আমরা 2 দিয়ে গুণ করলে আমাদের যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। চলো আমরা পরবর্তী প্রশ্নটা যদি আমরা সলভ করি তাহলে এই ধরনের অঙ্ক আপনার কোনো সমস্যা হবে না। চলুন পরবর্তী প্রশ্নটি আমরা সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই পর্বের তৃতীয় প্রশ্ন, 40 ফুট লম্বা বাঁশকে এমনভাবে কেটে দুই ভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের দুই বা ছোট অংশ বড় অংশের 2/3 ভাগ হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত? শিক্ষার্থী বন্ধুরা, এখানে খেয়াল করবেন যে আমাদের বাঁশটিকে এমনভাবে কাটা হচ্ছে যেন ছোট অংশটা বড় অংশের 2/3 অংশ হয়। এখন যদি আমরা ধরি যে বড় অংশের দৈর্ঘ্য হচ্ছে 3, তাহলে ছোট অংশের দৈর্ঘ্য কত হবে? যদি বড় অংশের দৈর্ঘ্য আমরা 3 ধরি তাহলে ছোট অংশের দৈর্ঘ্য হবে 3 এর 2/3, তার মানে হচ্ছে 2। অর্থাৎ কি যদি বড় অংশ আমরা 3 ধরি তাহলে 3 ভাগ ধরি, তাহলে ছোট অংশ হচ্ছে আমাদের, তাহলে ছোট অংশ হচ্ছে আমাদের 2 ভাগ। ঠিক আছে? অর্থাৎ কি আমাদের এখানে নিচে যে হর আছে এই হরকে আমরা বড় অংশ ধরলাম, তার বড় অংশ যদি ধরি তাহলে ছোট অংশ আমাদের 2 ভাগ হয়। অর্থাৎ টোটাল বাঁশটা হচ্ছে, টোটাল বাঁশটাকে আমরা 5, টোটাল ভাগ বাঁশটা আমরা এখানে 3 ভাগ প্লাস বড় ছোট অংশ হলো 2 ভাগ সমান সমান 5 ভাগে ভাগ করা হয়েছে। ঠিক আছে? অর্থাৎ টোটাল বাঁশটাকে 5টা ভাগে ভাগ করা হয়েছে। তাহলে এখানে দেখেন প্রশ্নটা, 5 ভাগ সমান সমান কত? 40। 5 ভাগ সমান 40, তাহলে এক ভাগ সমান সমান কত হবে? 40 ডিভাইডেড বাই 5 সমান সমান কত হবে? 8। অর্থাৎ কি 8, অর্থাৎ কি এক ভাগের দৈর্ঘ্য হচ্ছে 8। এখন আমাদের ছোট অংশটা কত ভাগ আমরা ধরছি 2 ভাগ, তাহলে এই 8কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে যে অংশ যত ফুট হবে সেটাই হচ্ছে আমাদের ছোট অংশ দৈর্ঘ্য। সো ইজি না বিষয়টা? তাহলে এই প্রশ্নে আমাদের সঠিক উত্তর হচ্ছে 16। 16 কোথায় আছে? খতে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা এই প্রশ্ন বুঝছেন, এবং যদি না বুঝে থাকেন আমাদের কমেন্ট সেকশনে লিখবেন, আমরা অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে আরও সুন্দরভাবে কীভাবে বোঝানো যায় সেটা আমরা জন্য ট্রাই করব। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের মতো এখানে শেষ। আমরা পরবর্তী প্রশ্নে আপনাদের পরবর্তী পর্বে আরেকটি নতুন ধরনের পর্ব, এই নতুন পর্ব নিয়ে হাজির হব। এবং আপনাদের আগে বলেছি আমরা আমাদের এই চ্যানেল থেকে A2 এর ম্যাথ সলিউশন নিয়ে আমরা প্রতি শুক্রবারে লাইভ ক্লাস করে থাকি, আপনারা অবশ্যই জয়েন করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।